আজকে আমরা ছোট শালির বাড়ি যাচ্ছি নৈহাটির ধারে, সঙ্গে থাকুন। ওখানে পেঁয়াজ চাষ টাস হয় বিশাল, ওইটা দেখাবো। তাহলে কি জোগাড় জাগাড় করেছে, কি খাওয়া দাওয়া হবে সেগুলো দেখাবো।
ব্যাগে করে কিছু জিনিস নিয়েছি, বোনদের দেবো বলে। মেয়ে বাড়ি থাকবে, আমরা তিনজনা যাচ্ছি। ফল কিনবো বলে ফলের দোকানে এসেছি। এখানে যে কত রকমের ফল আছে।
ফল নিতে
এবারে বন্ধুরা মিষ্টি কেনার জন্য মিষ্টির দোকানে এসেছি। এখানে ম্যাঙ্গো ফ্লেভার মিষ্টি নেওয়া হয়েছে। বন্ধুরা বোনের বাড়ি চলে এসেছি। এই যে বোনের শাশুড়ি লুচি বেলছে, আর এখানে বিরিয়ানি রান্না করার জন্য মাংস রান্না হয়ে গেছে। আর এখানে এই ভাত রান্না করবে বলে কড়া বসিয়ে দিয়েছে, ওর ভিতরে সব মশলা দিয়ে দিয়েছে। আর এই যে বিরিয়ানি রান্নার জন্য আলু আর মাংস এই যে সাজানো হচ্ছে। আর এদিকে বোনের শ্বশুর মশাই লুচি ভাজছে। বোনের বাড়ির বাচ্চা কাচ্চারা সব এখানে বসে বসে লুচি খাচ্ছে। আমার বোনের বাড়ির সবাই রান্নি, দেওরেরাও রান্নি, আর ও শ্বশুরমশাই তো রান্নি। ওর একটা খুব একটা কষ্ট করতে হয় না। এই বোনের জায়েরা মিলে সবাই এই লুচি বেলে দিচ্ছে।
1 ঘন্টা মোটরসাইকেল চালাতে হলো, এখন এসে এবারে ঠান্ডা দিল শালি, ঠান্ডা খাচ্ছি।
এই যে এনাকে তো চিনতেই পারছেন, এই সুন্দরবনে গিয়ে দেখা হয়েছিল।
আর বন্ধু
এই যে বন্ধুরা আমার ছোট বোনের রান্নাঘর, এই যে ওই যে বোনের ছেলে।
দেখো এখন ফটো। বন্ধুরা এই ফুটি খাওয়ার পরে আবার এই নাস্তা দিয়েছে চানা মটর আর রাধা বল্লভী,
কেমন হয়েছে?
হেবি সুন্দর হয়েছে।
কেমন হয়েছে নাসিল?
ফুটে গেছে, বিরিয়ানির চাল দিয়ে দেওয়া হচ্ছে। বোনের যা এদিকে শসা আর পেঁয়াজ কেটে নিচ্ছে।
হয়ে গেছে।
এদিকে পাঁপড় ভাজা হচ্ছে আর চাটনি তৈরি করা হয়ে গেছে। এই যে চাটনি। ভাত হয়ে গেছে কিনা একটু উল্টে পাল্টে দেখছে।
গেছে গেছে।
বন্ধুরা ভাত হয়ে গেছে, এবারে ওই হাঁড়িতে দিয়ে সাজাবে। বন্ধুরা আমার মেজো বোনরা এসে গেছে।
হ্যাঁ, ও মারাও তো এই সঙ্গে এসে গেছে।
মেজো বোনের দুই যাও এসছে ওদের সঙ্গে।
লোক তো এইসবই। আনিশা তোর এদিকে এদিকে ফেরা, সাবার এদিকে ফেরা, সাবার এদিকে ফেরা, এ সাবা।
বন্ধুরা ভাই, ভাইয়ের মেয়ে, ভাইয়ের বউ সবাই এসে গেছে। এখন খাওয়া দাওয়ার পর্ব চলবে। বিরিয়ানি এই যে কাটা হচ্ছে। প্রথমে একটি গামলায় ভাত তুলে নিচ্ছে আর একটি গামলায় মাংস আর আলু তুলে নেবে।
আরেকটা লাই না ছোট আর একটা লিয়ে।
এই যে খাওয়া দাওয়ার পর্ব চলছে।
চামচ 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 দে, চামচ দে, চামচ।
ভাই বাচ্চা নিয়ে যাও তো।
হ্যাঁ,
তাড়াতাড়ি যাও, এখানে কেউ তো সিট নেই।
এই একটা সিটি না বসে সব।
কি আর কই
খাওয়ার লাস্টে আইসক্রিম।
কোনটা?
এখানে সবাই মিলে খাওয়ার শেষ পাতে আইসক্রিম খাচ্ছে। আবার লাস্টে বোনের জায়েরা আর বোন মিলে খেতে বসেছে।
বন্ধুরা এই যে আমার বোনের মেয়ে লুকাচ্ছে আপনাদের দেখে।
বাবা দেবে না, এক চামচ করে দেবে।
এখন চাটনি আর পাঁপড় দেওয়া হচ্ছে।
তাড়াতাড়ি খেয়ে তোর আব্বা খাবে।
এখন মিষ্টি দেওয়া হচ্ছে। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, আবার পরের একটি ভিডিও আবার দেখা হচ্ছে।